পরিশ্রম ছাড়া আপনাকে কখনোই সফলতা ধরা দিবে না। এটা হোক দুনিয়াবি, এটা হোক আখেরাতের জন্য, সকল কিছুতেই আমাকে আপনাকে পরিশ্রম করতেই হবে। পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই। এই যে দেখুন হাতগুলো প্রচুর পরিমাণ ময়লা, নখের ভিতর প্রচুর পরিমাণ ময়লা। সকালবেলা ঘুম থেকে উঠলাম, যেহেতু ঈদের পর আমি একজন মুদি দোকানদার, সেহেতু বেচা কেনা খুবই কম। এটা বোঝানোর জন্য বলছি আলহামদুলিল্লাহ। এমন একটা অবস্থা যে প্রত্যেকটা কোম্পানিকে, যেহেতু আমি সকল কোম্পানিকে নগদ টাকা দিয়ে দিই মালের পরবর্তীতে, আমি সকল কোম্পানিকে দুপুর বেলার ভিতর বিলগুলো দিতে পারি নাই। জোহরের নামাজ আদায় করার পর যেহেতু আমি একা দোকানদারি করি, সেহেতু আমার শরীরের উপর বেশি চাপ যেন না পড়ে সেভাবেই আমি দোকানদারিটা করি। দোকানটা বন্ধ করলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর কিছুক্ষণ পর একজন কাস্টমার ফোন দিলেন। ওনার ফোনটা পাওয়ার সাথে সাথেই দেরি না করে আমি দোকানটা খুলে ফেললাম। খোলার পর উনি আমাকে খুব আমার প্রতি খুব খুশি হলেন যে এমন তো অনেক দোকানদার আছেন যারা ফোন দিলেও আসে না, আপনি তো এসে গেলেন, ধন্যবাদ, ভালো টাকার বাজারও আমার কাছ থেকে করলেন। তখন আলহামদুলিল্লাহ মনে হলো যে আমি বাকি যে কোম্পানিগুলোর টাকা দিতে পারি নাই সে কোম্পানিগুলোর টাকাগুলো আমি দিতে পারবো। আলহামদুলিল্লাহ শুরুটা ভালো হলো, খুব সুন্দর, মোটামুটি ভালো বেচা কেনা করে সবাইকে বিল দিয়ে এই মাত্র দোকানটা বন্ধ করে বাসায় আসলাম। এর মাঝেও কিন্তু ভিডিও আপলোড করেছি, ছবিও আপলোড করেছি, পরিশ্রম কিন্তু করে যাচ্ছি। ফাঁকে ফাঁকে দোকান পরিষ্কার করলাম, যেহেতু প্রচুর পরিমাণ রাস্তার পাশে ধুলাবালু আসে, যেটা প্রচুর পরিমাণ, যার কারণে অনেক পরিষ্কার করতে হয়। তারপরে মনে হয় যে পরিষ্কার করা হয় না। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এখন আস এসেই ক্যামেরাটা সামনে নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও করে ফেললাম।
এই যে দুনিয়াবি এত পরিশ্রম করতে হয়, আপনি যদি আখেরাত চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সুন্নতের উপর আমল করতে হবে, হালাল পথে চলতে হবে, দুনিয়াতে প্রচুর পরিশ্রম করতে হবে হালাল ইনকামের জন্য। যখন হালাল ইনকাম আপনার হবে, হালাল রিজিক যখন আপনি খাবেন, তখন কিন্তু আপনার আবাদত বন্দিগি কবুল হবে। তাহলে অবশ্যই দুনিয়াতেও প্রচুর পরিশ্রম করতে হবে দুনিয়াতে ভালো থাকার জন্য, আখিরাতে ভালো থাকার জন্য হলে আখিরাতের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, যেন আখিরাতে আমরা যেন দীর্ঘস্থায়ীভাবে ভালো থাকতে পারি। পরিশ্রমটা কেমন? প্রচুর পরিমাণ আমল করতে হবে। বেশি আমল করলে বেশি পরিশ্রম হবে। তো পরিশ্রমের বিকল্প কোনো কিছুতেই নেই। আমরা যারা আজকে এসে ফেসবুকে চিন্তা করি কালকে আমরা সফলতা পেয়ে যাব, এটা কিন্তু নয়। আমরা বছরকে বছর পরিশ্রম করছি, তারপর সফলতা পাচ্ছি না। আমরা যদি ধৈর্য ধরে থাকতে পারি, আপনারা কেন পারবেন না?